আসসালামু আলাইকুম, স্বাগত পাবলিক নিউজ সংবাদে। মনোমুগ্ধকর পরিবেশে ও জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল শিক্ষার্থীদের উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তানযীমুল উম্মাহ ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত তানযীমুল উম্মাহ হিফয মাদরাসা উত্তরা ৬ নম্বর সেক্টর শাখার বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানটি উত্তরা কমিউনিটি সেন্টারে দুইটি অধিবেশন অনুষ্ঠিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে আসি আব্দুর রউফের প্রতিবেদনে।
মনোমুগ্ধকর পরিবেশ ও জমকালো আয়োজনের মধ্য দিয়ে শিক্ষার্থীদের উৎসাহ উদ্দীপনায় তানযীমুল উম্মাহ ফাউন্ডেশন পরিচালিত তানযীমুল উম্মাহ হিফয মাদরাসা উত্তরা ৬ নং সেক্টর শাখার উদ্যোগে আয়োজিত বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান ২০২৫ উত্তরা কমিউনিটি সেন্টারে দুইটি অধিবেশন অনুষ্ঠিত হয়েছে। প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের চেয়ারম্যান হাবিবুল্লাহ মোহাম্মদ ইকবাল।
যেসব মায়েরা বাবারা আমরা এখানে উপস্থিত রয়েছি, এটা আমাদের জন্য বিরাট এক সৌভাগ্যের ব্যাপার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমাদের এই সন্তানদেরকে কোরআনের জন্য কবুল করেছেন। আলহামদুলিল্লাহ।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঐতিহ্যবাহী তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর মুফতি আবু ইউসুফ খান।
প্রতি নামাজের পরে বাচ্চাদের জন্য দোয়া করবেন যে আল্লাহ, তুমি আমার এই সন্তানকে বড় আলেম বানাও, আলেমে বাআমল বা আলেমে বাআমল বানাও, এবং সে যেন আমার জানাজা পড়ে, সেই জন্য আমার গুরুস্থানে গিয়ে দোয়া করে রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা।
স্বাগত বক্তব্য রাখেন ফাউন্ডেশনের সিনিয়র ডিরেক্টর আসলাম মিয়া।
আমি খুব আনন্দিত, উৎসাহিত, অনুপ্রাণিত যে আমাদের ছাত্রছাত্রীরা বার্ষিক পুরস্কার অনুষ্ঠানে তারা বার্ষিক সাংস্কৃতিক ও ক্রীড়া বিভাগে তারা অংশগ্রহণ করে তারা তাদের সাংস্কৃতিক অঙ্গনে তারা তাদের কৃতিত্ব বজায় রেখেছে এবং ক্রীড়া বিভাগে তারা তাদের সেরা ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করে আজকে তাদের যেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তারই ধারাবাহিক তারা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে পুরস্কার গ্রহণ করবে। এই জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের ডিরেক্টর হাবিবুল্লাহ আল আমিন, নুরুল আফসার ভুইয়া এবং বিশিষ্ট সমাজসেবক মাহফুজুর রহমান।
সুন্দর পরিবেশনা, তাদের উপস্থাপনা এটা আসলেই চমৎকার হয়েছে।
আজকে বার্ষিক পরিবেশন অনুষ্ঠান খুব সুন্দর, খুব মার্জিতভাবে হয়েছে।
ইসলামিক নৈতিকতা শিক্ষার মাধ্যমে একটি সমাজ, একটি জাতি, একটি দেশ সুন্দর হতে পারে। তানযীমুল উম্মাহ হিফয মাদ্রাসার উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের senior vice chairman doctor Abdullah Al Mamun. প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তরা কেন্দ্রীয় জামে মসজিদের খতিব রফিকুল ইসলাম মাদানী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট রাজনীতিবিদ অধ্যক্ষ আশরাফুল হক। অনুষ্ঠানটি সার্বিক তত্ত্বাবধানে ছিলেন শাখা প্রধান মোহাম্মদ জুবাইর।
আলহামদুলিল্লাহ, আমাদের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং বার্ষিক পুরস্কার বিতরণের অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের সম্মানিত অভিভাবক, আমাদের যে সকল শিক্ষার্থীরা রয়েছে, শিক্ষকগণ রয়েছে, সকলের আনন্দিত উদ্বেলিত হয়ে সকলে অনুষ্ঠান বাস্তবায়নের জন্য চেষ্টা করছে। যারা যারা আমাদের প্রোগ্রামে এসেছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।